দর্শক, ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বাংলাদেশে অন্যতম আলোচিত ব্যাপার, বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সবথেকে আলোচিত যে ব্যাপার সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক। ভারত বাংলাদেশ সম্পর্ক যে তলানিতে চলে গেছে সেই আলোচনা আমরা গত ১০ মাস ধরে নানাভাবে শুনছি, নানাভাবে করছি, নানাভাবে হতে দেখছি। সেই আলোচনার ভিত্তি আছে কি নেই, সরকারের বিভিন্ন রকমের কথায় বিভিন্ন রকম উত্তর এসেছে। ভারত থেকেও বিভিন্ন বিবৃতিতে বিভিন্ন রকমের তথ্য উঠে এসেছে। ভারতের সেনাপ্রধান এক বিবৃতিতে স্পষ্ট বলেছিলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতীয় সরকারের কোনো সুসম্পর্ক তৈরি হবে না যতক্ষণ পর্যন্ত না গণতান্ত্রিক সরকার, রাজনৈতিক সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসছে। এর মাঝে যে আলোচনাটা যে ভারত বাংলাদেশ সম্পর্কটা আদৌ আছে কিনা, এতটুকু অবশিষ্ট আছে কিনা, খারাপ তো অবশ্যই। অবশেষে সরকারের তরফ থেকে স্বীকার করে নেওয়া হলো যে ভারত বাংলাদেশ সম্পর্কটা ভালো না, ভালো নেই। শেখ হাসিনার আমলের চাইতে তো ভালো নেই। শেখ হাসিনার আমলে যে ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্কটা একেবারে তলানিতে পৌঁছেছে। তলানিতে পৌঁছার ব্যাপারটা স্বীকার করা না হলেও শেখ হাসিনা সরকারের সময় ভালো ছিল, এখন সম্পর্ক ভালো নেই, এই স্বীকারোক্তিটা সরকারের কাছ থেকে পাওয়া গেল। পররাষ্ট্র উপদেষ্টা তেমন স্বীকারোক্তি দিলেন। এরপরে পররাষ্ট্র উপদেষ্টা পরিষদে প্রশ্নের সম্মুখীন হবেন কিনা, কোনো শাস্তির সম্মুখীন হবেন কিনা, সেটাও একটা বড় বিষয়। কারণ এর আগে আমরা দেখেছি পররাষ্ট্র উপদেষ্টা যখন করিডোর নিয়ে কথা বলেছেন, তার সেই কথা নিয়ে নানা রকমের বিতর্ক তৈরি হয়েছে এবং প্রধান উপদেষ্টা স্বয়ং জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন করিডোর নিয়ে, করিডোর দেয়া হচ্ছে, এই আলোচনা আমাদের মধ্যে হয়েছে, এই ধরনের কথা যারা বলে তারা মিথ্যা প্রোপাগান্ডা করে। অর্থাৎ তার যে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও মিথ্যা প্রোপাগান্ডা করেছেন, এমনই মনে হয়েছে প্রধান উপদেষ্টার সেই কথায়। পররাষ্ট্র উপদেষ্টা এই কথার ভিত্তিতে, ভারতের সঙ্গে সম্পর্কের এই কথার ভিত্তিতে নতুন করে প্রশ্নের সম্মুখীন হবেন কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে। কি বললেন তিনি, আদতে ভারত বাংলাদেশ সম্পর্কের অবস্থা কি, সে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত এবং বাংলাদেশের সম্পর্কের কথা। দৈনিক ইত্তেফাক সহ বেশ কিছু গণমাধ্যম এটা নিশ্চিত করেছে। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করেছেন। তার মানে হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক যে ভালো নেই এটাই স্বীকার করা হয়। যদিও এই পরোক্ষভাবে বোঝার দরকার নেই, তিনি সরাসরি স্বীকার করেছেন যে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো নেই। কি বললেন তিনি, চলুন একটু জেনে নেওয়া যাক। অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে বলে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন ভারতের সঙ্গে সম্পর্ক রিঅ্যাডজাস্টমেন্টের অর্থাৎ পুনর্বিন্যাসের সম্পর্ক পুনঃস্থাপনের পর্যায়ে রয়েছে। এই মন্তব্যের ব্যাখ্যা চাইলে তিনি বলেছেন, পূর্ববর্তী সরকারের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক ছিল, এখন তেমনটা নেই, সরকার চেষ্টা করছে সম্পর্ক ভালো করতে। একেবারে স্পষ্ট সরাসরি স্বীকার করেছেন যে শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, এখন সেই সম্পর্ক নেই, আমরা চেষ্টা করছি সেই সম্পর্ক উন্নতি করতে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, প্রতিবেশী দুই দেশের ভারত এবং মিয়ানমার শীতল সম্পর্ক প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হয়। ভারতের সঙ্গে সম্পর্ক রিঅ্যাডজাস্টমেন্টের পর্যায়ে রয়েছে, আর মিয়ানমারের সঙ্গে বলেছেন যে রোহিঙ্গা ছাড়া মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা জানি যে রোহিঙ্গা মানে মিয়ানমার গভর্নমেন্টকে বাদ দিয়ে আরাকান আর্মির সঙ্গে সরকার একটা সম্পর্ক তৈরি করতে চাচ্ছে এবং আরাকান আর্মিকে করিডোর দেওয়াকে নিয়েই এত কিছু হলো। আমরা গতকালকে রাতেও দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মশাল মিছিল হয়েছে। আজকে থেকে, আজ এবং কাল দুই দিন ব্যাপী ঢাকা থেকে চিটাগাং বন্দরে রোড মার্চ হবে। বন্দর বিদেশিদের হাতে দেয়া যাবে না, করিডোর মায়ানমারকে দেয়া হবে না, এই দাবিতে অবশেষে রোড মার্চটা হচ্ছে। এবং সেই রোড মার্চ থেকে পরবর্তীতে চূড়ান্ত কী দাবি সামনে আনা যায় সেটা হয়তো আমরা দেখতে পাবো ভবিষ্যতে। এদিকে চীন এবং পাকিস্তানের সঙ্গে সম্প্রতি পররাষ্ট্র সচিব পর্যায়ে কুনমিংয়ে একটি অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে। দেশ দুটির সঙ্গে কোনো জোট গঠন করা হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেছেন, কোনো জোট গঠন করছি না আমরা। কিন্তু সেই বৈঠকের পরে আমরা দেখেছিলাম গণমাধ্যমে খবর হয়েছিল যে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ মিলে নতুন একটি ত্রিদেশীয় জোট গঠনের দিকে এগোচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা সেটি অস্বীকার করেছেন। আমার এর প্রেক্ষিতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তৌহিদ হোসেন বলেছেন, এ ধরনের বৈঠক আন্তর্জাতিক ক্ষেত্রে হরহামেশা হয়। কুনমিংয়ের বৈঠকটি নিয়ে যেসব কথা হচ্ছে তা দেশগুলোর নামের কারণে, অর্থাৎ পাকিস্তান এবং চীন এই কারণেই বলা হচ্ছে, এমনটা গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই। এদিকে যদি ভারত এবং নেপাল, ভারত যদি মনে করে যে বাংলাদেশ এবং নেপালকে নিয়ে তিন দেশের একটা বৈঠক করতে চায়, তবুও আমরা সাড়া দেব। তিন দেশের বৈঠক করাতে আমাদের কোনো আপত্তি নেই, সেটা যদি ভারতও করতে চায় তবুও আমরা সাড়া দেব। এভাবে ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন। এবং চীনের যে তিন দেশের একটা জোট করার চেষ্টা, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের, সেই জোট ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কিনা সেই প্রশ্নও তাকে করা হয়েছিল। তিনি সেটি অস্বীকার করেছেন, বলেছেন যে না, ভারতের বিপক্ষে কোনো পদক্ষেপ না। ভারতের দিক থেকে অভিযোগ করা হচ্ছে দেশটিকে টার্গেট করে কুনমিংয়ের ত্রিপক্ষীয় উদ্যোগটি নেওয়া হয়েছে, এমন অভিযোগ তিনি উড়িয়ে দিয়েছেন। অবশ্যই কোনো দেশকে টার্গেট করে বৈঠকটা হয়নি তেমনটা বলেছেন তিনি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের কারণে ইরান থেকে রওনা হওয়া ২৬ জন বাংলাদেশি পাকিস্তান হয়ে বাংলাদেশে ফিরছেন, এরকম অনেক কথা বলেছেন। মূলত যে কথাটা আলোচনা করার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, সেই সম্পর্কটা যে নেই, ভালো নেই, সেই সম্পর্কটা যে তলানিতে অবশেষে পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করে নিলেন, তার মানে হচ্ছে যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্বীকার করে নিল এক অর্থে যে ভারতের সঙ্গে সম্পর্ক নেই, থাকবেই বা কী করে। সরকার তো অবশ্যই সরকারের কাছের কিছু মানে সংগঠন, ব্যক্তি, তারা এমনভাবে ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করছে, স্বয়ং প্রধান উপদেষ্টা ভারত বিদ্বেষী যে ধরনের কথা বলেন, বিভিন্ন উপদেষ্টা, আইন উপদেষ্টা ভারত বিদ্বেষী যে কথা বলেন, ছাত্র উপদেষ্টারা ভারত বিদ্বেষী যে অবস্থান দেখান, সেটাতে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকার কোনো কারণ নেই। প্রধান উপদেষ্টা চীনে গিয়ে, বাইরে বিভিন্ন দেশে সফরে গিয়ে ভারতের চিকেন নেক নিয়ে অযথা মন্তব্য করেন এবং সেই অযথা মন্তব্য করে নতুন নতুন বিপদ ডেকে আনেন এবং ভারতের সঙ্গে সম্পর্কটা একেবারে তলানিতে যাওয়ার জন্য যে এই সরকার নিজেই দায়ী, সেটা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। অবশেষে ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে সেটা স্বীকার করে নেওয়া হলো যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো নেই। ভারতের মতো প্রতিবেশী দেশ যারা আমাদের চতুর্দিক ঘিরে আছে, তাদের মতো একটি প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক ভালো না করে আমাদের কোনো ফায়দা আছে কি না, এই সত্যটা সরকার উপলব্ধি করতে পারবে খুব দ্রুত, সেটাই এখন কাম্য। পররাষ্ট্র উপদেষ্টা যখন স্বীকার করলেন, তখন একটা প্রশ্ন সামনে এসেই যায় যে এই স্বীকারোক্তির মাধ্যমে পররাষ্ট্র উপদেষ্টা আবার উপদেষ্টা পরিষদের নতুন কোনো সংকটের মধ্যে পড়েন কিনা, নতুন প্রশ্নের মুখে পড়েন কিনা এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা। কিছুদিন আগে এরকম আলোচনাও ছড়িয়ে পড়েছিল, বিশেষ করে করিডোর ইস্যুতে বিভিন্নভাবে দেখা যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টাকে সাইড করে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে বিভিন্ন পররাষ্ট্র বিষয়ক কাজগুলো করানো হচ্ছে, প্রধান উপদেষ্টা করাচ্ছেন। সেটা নিয়েই আলোচনা হচ্ছিল যে পররাষ্ট্র সচিবকে যেমন সরিয়ে দেওয়া হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টাকেও সরিয়ে দেওয়ার চিন্তাভাবনা চলছিল সরকারের মধ্যে। আপাতত সেটা না দেখা গেলেও এই মন্তব্যের পরে আবার নতুন করে সংকট তৈরি হয় কিনা তার নিজের, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।